ঈদে মিলাদুন্নবী, রসুলের মিলাদ, মিলাদুন নবীকে আমরা মহাব্বত করি, রসুলের দুরুদুন নবীকে আমরা মহাব্বত করি। আচ্ছা, একজন মানুষ যদি বলে আমি রসুলকে ভালোবাসি, সে রসুলের জীবনীর কোন জিনিসটা ফেলতে পারে? কোন জিনিসটা ফেলতে পারে না, ফেলতে পারে না। মিলাদুন নবী, নবী করিমের জন্ম সংক্রান্ত ইতিহাসকে মিলাদুন নবী বলা হয়। দুরুদুন নবী প্রত্যেক নামাজের আখিরি বৈঠক দুরূদ শরীফ পড়া হয় কি হয় না? দুরুদুন নবী, যেই বান্দা যে উম্মত রসুলের উপর দুরূদ শরীফ পড়ে, আমি দুরুদুন নবী আদায় করলাম। যেই মানুষটা রসুল করিমের জন্ম সংক্রান্ত বিভিন্ন অলৌকিক বিষয় নিয়ে আলোচনা করবে, এটাকে বলা হয় আমি মিলাদুন নবীর আলোচনা করলাম। যে মানুষটা রসুল করিমের সিরাত নিয়ে আলোচনা করবে, এই সিরাতের মধ্যে সব কিছু অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। মিলাদুন নবী এটা পালন করার কোনো বিষয় না, বাস্তবায়ন করার বিষয় না, এটা আদায় করার কোনো বিষয় না। মিলাদুন নবী মানে, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিলাদুন নবীর অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আচ্ছা, এইবার যে আমরা বলি যে হুজুর আসেন ঘরে মিলাদ আছে, মানে কি? হুজুর আসেন ঘরে মিলাদ আছে, মিলাদ মানে কি? আপনি একটা দোকান করলেন, একটা ঘর করলেন, একটা ফ্ল্যাটে উঠলেন, একটা বাড়ি করলেন, আব্বা আম্মার জন্য দোয়া, ময়মুরব্বীদের জন্য দোয়া, এটার সাথে মিলাদের কি সম্পর্ক? আমরা তো বুঝি না এটা। আচ্ছা, আপনি কি হুজুরকে ঘরে নিয়ে এই কথা বলেন যে হুজুর আসেন মিলাদ আছে? তো মিলাদ আছে মানে জন্ম আছে। ঘরে কার জন্ম হবে? হয়তো বা বিবির সন্তান হবে, হয়তো বা বিবির মেয়ের সন্তান হবে, অথবা পুত্রবধূর সন্তান হবে, কেউ না কেউ একজন হবে। হুজুর আসেন ঘরে মিলাদ আছে। আচ্ছা, যাওয়ার পরে দেখলাম কারো সন্তান হয় না, তো বললাম ভাই মিলাদ আছে, বলছেন হুজুর একটু দোয়া। কেন এই দোয়া? তো মিলাদ তো মানে জন্ম। আপনি যদি মিলাদকে মিলাদের জায়গা রাখতে চান তাহলে বলতে হবে হুজুর আপনাকে দাওয়াত দিয়ে আনলাম, আমাদের ঘরে নবী করিমের জন্ম সংক্রান্ত যেই সমস্ত ঘটনাগুলো আছে আমাদেরকে একটু শোনান, আমরা এগুলো শুনে ইমান তাজা করি। কিন্তু আমরা তো এটা করি না। এই শব্দটাই এই জায়গায় চয়ন করাটা ভুল। আব্বাকে আম্মা ডাকলে যেমন ভুল, ভাইকে বোন ডাকলে যেমন ভুল, শিক্ষককে ছাত্র ডাকলে যেমন ভুল, এই জাতীয় আয়োজনগুলোতে আমরা যে ডাকি হুজুর আসেন মিলাদ আছে, ঠিক এটাও ভুল। বলতে হবে কি হুজুর আসেন দোয়ার অনুষ্ঠান আছে। কিসের কিসের অনুষ্ঠান? দোয়ার অনুষ্ঠান। এটা শুধরাই না কেন আমরা? আমি তো এটা অনেক আগেও বলেছি, কিন্তু শুধরাই না। তারপরেও হুজুর মিলাদ আছে চলেন।
এই যে একটা শব্দ, এটা ভুল, ভুল পরিভাষা। বলবেন দোয়া আছে, মুনাজাতের আয়োজন আছে, দোয়ার সাথে দুরুদের সম্পর্ক আছে। কোন দোয়ায় নবী করিমের উপর যদি দুরূদ শরীফ না পড়া হয়, আল্লাহ রসুল বলেছে ওই দোয়া আসমানে উঠে না। আমরা কি করে গিয়ে গিয়ে আমরা দুরূদ শরীফ পড়ি, সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, হ্যাঁ, এরপর আমরা নবীর শানে দুটি কথা বলি, কাওয়ালি গাই, গাওয়ার পর দোয়া করি। আচ্ছা, মিলাদের কিছু আছে এখানে? কথা বলেন না কেন? মিলাদের কিছু আছে? কিছুই তো নাই এখানে। এটা একটা গলত মশহুর ভুল প্রসিদ্ধ হয়ে গেছে। কাজ করি দোয়া, বলি মিলাদ। মিলাদুন নবী মানে নবী করিমের জন্ম সংক্রান্ত ইতিহাস, জন্ম সংক্রান্ত কাহিনী, জন্ম সংক্রান্ত ঘটনা। নবী করিম যখন জন্মগ্রহণ করলেন, এটা কি কি বাস্তবায়ন করা যাবে? আচ্ছা, আপনার জন্ম আমি বাস্তবায়ন করব কেমনে? তাহলে ওই জায়গায় আমার আবার জন্ম নিতে হবে। কথাই বলেন না, সহজ কথা তো। জন্ম কি বাস্তবায়ন করা যায়? নবী করিম যখন জন্মগ্রহণ করলেন, ধরুন এরকম বহুত আশ্চর্য ঘটনা ঘটেছে, রাজপ্রাসাদ ভেঙে গেছে, আগুন নিভে গেছে, খতনা করা অবস্থায় আসছে, সেজদা দেওয়া অবস্থায় আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। আচ্ছা, এগুলো কি বাস্তবায়ন করার বিষয়? বাস্তবায়ন করার অর্থ হইল আপনি সকালে একটা কাজ করেছেন, এটা অর্ধেক বাকি আছে, আমি এসে এটাকে বাস্তবায়ন করে কমপ্লিট করলাম, এটা হলো বাস্তবায়ন করা। আর জন্ম, এটা কি বাস্তবায়ন করা যায়? পৃথিবীতে মানুষের জন্ম কয়বার হয়? একবার হয়। জন্ম বাস্তবায়ন করা যায় না, জন্ম পালন করা যায় না, জন্ম এটা আদায় করা যায় না, নামাজ আদায় করা যায়। রসুল নামাজ পড়েছেন, রসুলের নিয়মে আমরা নামাজ পড়ি। আসেন ভাই নামাজ বাস্তবায়ন করি, আসেন ভাই নামাজ পড়ি, আসেন ভাই নামাজ আদায় করি। হ্যাঁ, এটা করা যায়, নবী করেছেন, করতে বলেছেন, আমরা করি। নবী কি বলছেন যে আমার জন্মের মতো তোমরাও জন্মগ্রহণ করবা, এটা বলছেন নাকি? এটা বাস্তবায়ন করা যাবে? ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর শানের সাথে অলৌকিক ঘটনাবলী সমৃদ্ধ, এটা আমি আপনি আজকে বাস্তবায়ন করব কিভাবে? এজন্য ঈদে মিলাদুন্নবী এটা আলোচনার বিষয়, ভক্তির বিষয়, সওয়াবের বিষয়। করতে পারলে ভালো, শুনতে পারলে ভালো। নবীর কথা না শুনলে কারটা শুনবো, নবীর জন্মের ইতিহাস না জানলে কারটা জানবো, দুনিয়ার হাবিজাবি মানুষেরটা জানবো। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু ঈদে মিলাদুন্নবী আসলে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে। বড় বড় র্যালি আছে, এরপরে ডোল তবলা, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, মাইলের পর মাইল যা কিছু দেখি, এই কোরআনের যে আয়াত পড়ে শোনালাম, এটার সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক না বেটি? কথা বলেন না কেন? এটার সাথে কোনো সম্পর্ক নাই।
এগুলো সব শরীয়ত গর্হিত কাজ, হারাম কাজ, না জায়েজ কাজ। কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা, কোরআন হাদিসকে বিতর্কিত করা ছাড়া আর কিছু নয়। আবেগ দিয়ে ইসলাম চলে না, মনে রাখেন এটা, আবেগ দিয়ে ইসলাম চলে না। ইসলাম কোরআন হাদিস দিয়ে চলে। তবে কোরআন হাদিসকে সামনে রেখে আবেগও লাগবে, ভালোবাসাও লাগবে, কিন্তু কোরআন হাদিসকে বাদ দিয়ে আবেগের নাম ইসলাম নয়। ঠিক না বে ঠিক? চামড়ার মোজা সবাই পড়িত না, মাঝে মাঝে পড়ি না? আচ্ছা, চামড়ার মোজার উপর মাসে করা জায়েজ আছে না নাই? আপনি অজু হাত পা ধুলেন, মুখ ধুলেন, চামড়ার মোজা দুই পা ঢাকা, শুধুমাত্র তিন আঙ্গুল দিয়ে এই যে ডান পায়ের উপর একটু এভাবে লাগালেন, বাম পায়ের উপর একটু লাগালেন, পুরা পা ধুইতে হইল না, আপনার অজু হয়ে গেছে। এই অজু দিয়ে যত নামাজ পড়বেন তত নামাজ হবে। আচ্ছা, আকল বলে কি, মোজা পড়লে মাসে করা জায়েজ, ঠিক আছে, তবে হাঁটি তো আমরা পায়ের তলা দিয়ে, কিন্তু মাসে করি পায়ের উপরে, কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাউ কানা দীনু বির-রাহ, দিন যদি মানুষের আবেগ দিয়ে চলতো, মানুষের আবেগ তাড়িত হয়েই শুধু দিন মানতো, লাকানা আসফালুল খুফফি লিল মাসহি আলা আলা জাহির। বলছেন মোজার নিচে মাসে করাটাই যুক্তিসঙ্গত ছিল, উপরে মাসে করার দরকার ছিল না। উনি বললেন কেন? আমি রসুলকে দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজা মাসে করতে গিয়ে পায়ের তলা মাসে করেন নাই, পায়ের উপরে মাসে করছেন। হাঁটে নিচ দিয়ে মাসে করলাম উপর দিয়ে, আপনার আবেগ বলে মাসেটা তো নিচ দিয়ে দরকার, উপর দিয়ে করলে কি লাভ? আল্লাহ পাকের রসুলের সাহাবী বলেছেন, আমি রসুলকে এইভাবে মাসে করতে দেখেছি। এজন্য দিন ইসলাম আবেগ দিয়ে চলে না, দিন ইসলাম দলিল দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে, হাদিস দিয়ে চলবে, মন গড়া ইসলাম পালন করা যাবে না। ঠিক না বেটে কথা বলেন? আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। নবী করিম বাৎসরিক কোন আমল করেন নাই, জন্ম বার্ষিকী মৃত্যু বার্ষিকী তো ইসলামেই নাই। বার্ষিকী বলতে পৃথিবীতে কিছু নাই, এটা অন্য ধর্মে থাকতে পারে, আছে অবশ্যই আছে, না থাকলে এটা আমাদের কাছে আসে কেন? নবী করিম বলছেন শেষ জমানা এমন হবে, আমার উম্মতেরা ইহুদি নাসারাদেরকে কদমে কদমে অনুসরণ করবে, কদমে কদমে অনুসরণ। আপনি যেখানে পা দিলেন আমিও সেখানে, এরপরের পা যেখানে আমিও সেখানে। নবী করিম বলে গেছেন আমার উম্মতেরা শেষ জমানায় ইহুদি নাসারাদেরকে কদমে কদমে অনুসরণ করবে। হ্যাঁ, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা রেওয়াজ আছে, তবে ইসলাম ধর্মে নাই, এটা ভিন্ন ধর্মে আছে। তা আমি মুসলমান হয়ে আমি জন্মবার্ষিকী পালন করি কেমনে, মৃত্যুবার্ষিকী পালন করি কেমনে? জায়েজ হলে একবার না এক হাজার বার করব, এক লক্ষ বার করব, সকলকে করতে বলবো, শুধু করতে বলবো না, আপনি করলে আমি অবশ্যই যাব। কিন্তু এটা কি আছে ইসলামে? না, এটা ইসলামে নাই জন্মবার্ষিকী। আবার সেটা মোহাম্মদ রাসূলুল্লাহর জন্মের সাথে সম্পৃক্ত করার অর্থ হলো বহুত বড় গুস্তাখি এবং বেয়াদবি ছাড়া আর কিছু নয়। এ কথাটা বুঝতেছি তো ভাই? এটা তো আমি আর আজকে নতুন বয়ান করি না, এই বয়ান আমার অভূত পুরানা বয়ান, আপনাদেরকে করা, আপনারাই এটার উপর করেন, পালন করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। শুধু এই আমল করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাৎসরিক কোনো উৎসব পালন করেন না, আবু বকর, উমর, ওসমান কেউ করেন নাই, ওনারা না করলে আমরা করব কেন? নবী করিম বলেছেন আমি বাৎসরিক সোমবারে রোজা রাখি না। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রসুল বলেছেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এজন্যে আমি রোজা রাখি। বৎসরে একবার না, প্রত্যেক মাসের যত সপ্তাহ, যত সপ্তাহের যত সোমবার, প্রত্যেক সোমবারে নবী করিম রোজা রাখতেন। কেন রাখতেন? এই দিনে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, আল্লাহ রসুলকে নবুয়তি দিয়েছেন, রিসালাত দিয়েছেন, এই জন্য নবী রোজা রাখতেন। আমি একদিনেই নবীর নামে হাউহু করে শেষ, আর পূর্ণ বছর নবীর আদর্শের সাথে কোনো সম্পর্ক নাই, এটা নবী প্রেম হয় না। ঠিক না বেঠিক কথা বলেন? পারলে আপনি প্রত্যেক সোমবারে রসুলের অনুসরণে রোজা রাখেন, সারা জীবন রাখেন, মৃত্যুর আগ পর্যন্ত রাখেন, কোনো অসুবিধা নাই। নবী রাখতেন, আমিও রাখি, নবীর অনুসরণে রাখি। বুঝলাম তো ভাইয়েরা? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।